হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে করতে চলেছে একটা গেট রেডি উইথ মি। আজকে কীরকম সাজ সাজবো জানো? একদম সেকেলে, একদম সাবেকি সাজ। তো চলো ইন্টারেস্টিং, এই সাজটার পর একটা দারুণ অ্যাক্ট করতে চলেছি, সেটাও তোমরা দেখতে পাবে আগে পরে এই ভিডিওর, ঠিক আছে? আগে হতে পারে, পরে হতে পারে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকে কী কী পরবো? একটা কটন শাড়ি, একটা লাল ব্লাউজ আর লাল সিঁদুর পরে একদম টুকটুকে একটু বউ সাজার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আমি শাড়িটা পরে আসি। চলো এবার একটু হালকা করে সাজুগুজু করে নেবো আর হেয়ারটা করে নেবো।
তো সবার প্রথমে আমি কিন্তু একটা ময়েশ্চারাইজার ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি আমার মুখে, আর তারপর আমি শুরু করলাম আইব্রোজ থেকে। তো আইব্রোটা আমি ভালো করে ডিফাইন করে নেবো একটা ব্রাউন কালারের, ডিপ ব্রাউন কালারের একটা আইব্রো পেন্সিল দিয়ে। একটা আইব্রো আমার করা হয়ে গেছে, আর একটা জাদু দিয়ে করে নিলাম। চলো এবার ফটাফট লিপটাকে ড্র করে নেবো একটা লিপ লাইনার দিয়ে, তারপর ফিল করে দেবো একটা ম্যাট লিপস্টিক দিয়ে, যেটা হচ্ছে ম্যাটমির। এত ভালো বন্ধুরা লিপস্টিকটা, কি বলবো তোমাদের, এটা তিন বছর বোধহয় পার হয়ে গেছে, কিন্তু এখনও এটা শুকায়নি, মানে কোনো কিছু হয়নি, একদম ওরকমই আছে এখনও পর্যন্ত, এত বছর ধরে আছে। বাকি তো এর মধ্যে আরও কত লিপস্টিক কিনেছি শেষ হয়ে গেছে, কিন্তু এইটা এখনও আছে, বাকিগুলো শুকিয়ে গেছে কিন্তু এটা এখনও শুকায়নি। তো এই ব্র্যান্ডের এই প্রোডাক্ট আমার ভীষণ ভালো লেগেছে, অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে এত ভালো একটা লিপস্টিক। আর আমি যা যা ইউজ করছি তো চেষ্টা করবো তোমাদের সেগুলো মেনশন করে দিতে ট্যাগ প্রোডাক্টে বা ভিউ প্রোডাক্টে, তোমরা সেগুলো চেক করে নিতে পারবে। তো আমি যে লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম, আমার না একটু আঙ্গুল দিয়ে স্মাজ না করলে, একটু ফিনিশিং না দিলে আমার ভালো লাগে না, মানে খড়খড় করে থাকে, দেখ উপর থেকে দেখা যায়, এটা একদম ভালো লাগে না। একটু ব্লেন্ড ব্লেন্ড থাকবে, আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিই। নেওয়ার পরে হাতের মধ্যে যেগুলো বাচ্চা কুচা ছিল আমরা নষ্ট করবো না, একদম প্রোডাক্ট নষ্ট করি না আমি, তো ওটাই আমি ব্লাশ হিসেবে অ্যাপ্লাই করে নেবো চিক্সের মধ্যে আমার। আর যখন দেখি যে ভালোভাবে ব্লেন্ড হচ্ছে না, তখন আমি আর একটা ট্রিক কাজে লাগাই, যেটা হচ্ছে একটা অল্প করে ক্রিম নিয়ে ওটাকে ভালো মতো ব্লেন্ড করে দিই। সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। শীতকাল যেহেতু ময়শ্চারাইজার একটু বেশি পড়ে গেলেও কোনো ক্ষতি নেই। তো আন্ডার আইজের জন্য আমি এখানটায় দেখো একটা সিসি ক্রিমই অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা হচ্ছে লেকমি সিসি ক্রিম। তোমরা এখানটায় কনসিলার ইউজ করতে পারো, আমারটা শেষ হয়ে গেছে তাই আমি এটাই ইউজ করে নিচ্ছি। তো সুন্দর করে আমি ওটা দিয়ে একটু আন্ডার আইজটা কভার করে নেব, কারণ ঘুম হয়নি রাত্রেবেলা, আর প্রায় দিনই হচ্ছে আমার রাত্রেবেলা যেদিনকে এডিট করতে যাই সেদিনকে আমার ঘুম হয় না, তো ঘুম কম হয়ে যাওয়ার জন্য একটু চোখের তলাটা বসে যায়, একটু কেমন লাগে দেখতে, তার জন্য আমি ডার্ক সার্কেল সেরকম পড়ে না, কিন্তু বসে গেলে কীরকম একটা লাগে না দেখতে, তো তার জন্য আমি এটা দিয়ে একটু কভার করার চেষ্টা করলাম। তো আবার কোনো দিন যদি ঘুমিয়ে নিই সেদিনকে আবার ঠিকঠাক হয়ে যায়, এক দুদিন ঘুমালে আবার ঠিকঠাক হয়ে যায়। তো আর কি অত্যাচার আর কি, নিজের উপর কি অত্যাচার করি আর কিছু না।
তবে আবার সান্ত্বনা দিয়ে দিই যেদিনকে সময় পাই, মাঝে মধ্যে এক আধ দিন গ্যাপ দিয়ে মানে একটু অন্যদিকে একটু কম করে হচ্ছে একটু ঘুমটা ঘুমিয়ে নিই, নাহলে হচ্ছে অত্যাচার হয়ে যায় না শরীরের ওপর। তো যাই হোক, এবারে আমি যে সিসি ক্রিমটা অ্যাপ্লাই করলাম ওটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি ওটাকে সেট করে দিলাম। তারপর হচ্ছে হালকা করে একটু আই makeup করে নেব, কন্ট্যুর বা ব্লাশ, হাইলাইটার এসব কোনো কিছুই করলাম না। ওই লিপস্টিক একটু যেটুকু বেঁচেছিলো ওটুকুই গালের মধ্যে দিয়ে দিয়েছি, ব্লাশ, তারপরে হচ্ছে কন্ট্যুর, হাইলাইটার, এই তিনটা জিনিস কিন্তু আমি স্কিপ করলাম, ঠিক আছে। বেশি কিছু করবো না, কারণ অনেকটাই হয়ে গেছিলো রাত। আমি মোটামুটি বারোটার দিকে আমার হঠাৎ করে মাথায় আসলো, মানে অনেক দিন ধরে ভাবছিলাম এটা করবো করবো একটা অ্যাক্টিংয়ের একটা শ্যুট, কিন্তু হচ্ছিলোই না, সময় হচ্ছিলো না, কারণ আমি জানি এই কাজটা করতে অনেকটা সময় লাগবে। makeup করতে হবে সাবেকি লুকে, তার মধ্যে আবার লিপসিংটা যেন ঠিকঠাক হয়, টাইমলি যেন লিপসিংটা করতে পারি, অ্যাক্টিংটা ঠিকঠাক করতে পারি, এরকম একটু মানে ডায়লগগুলো মুখস্থ করা, মনে রাখা, সময় তো লাগবে তাই না? তার জন্য ভাবলাম একটা ভালো পারফেক্ট সময় আসুক তারপরে করব। কিন্তু আজকে আমার মনে হচ্ছিল না পারফেক্ট সময় কোনো দিনই আসবে না, আমি ব্যস্ততার মধ্যেই আমাকে এভাবেই দৌড়াতেই হবে। সারাদিন ছোটাছুটির পর রাত্রে রান্নাবান্না, ছেলেকে পড়ানো, খাওয়া দাওয়া, সমস্ত কিছু গুছু গাছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর মনে হবে যে হ্যাঁ একটুখানি শুয়ে থাকি, একটু এখন এডিটিং করি, শুই, একটু রেস্ট করি, এইসব তো মনে হবেই। কিন্তু তারপরেও শরীরটাকে মানে জাগিয়ে তুলে অ্যাক্টিভ করে এনার্জাইজ করে আমাকে করতে হবে, তাছাড়া উপায় নেই। তো সেই জন্য আজকে একটু নিজের মনটাকে এনার্জাইজ করে উঠে পড়লাম, লেগে পড়লাম রাত বারোটার সময় যে না আমাকে করতেই হবে, চলতেই হবে, কিছু করার নেই, হ্যাঁ এগিয়ে এভাবে চলতে হবে, থেমে থাকলেই ব্যাস গেল, তাই না? তো তার জন্য আজকে উঠে পড়লাম। উঠে বারোটার সময় যে makeup শুরু করেছি, দেড় থেকে দু ঘন্টা মতো বোধহয় লেগেছে makeup এটুকু করতেই। শাড়ি জামা কাপড় সব কিছু খুঁজে খুঁজে বের করে ওগুলোকে পরা, জুয়েলারি সব খুঁজে খুঁজে বের করে কোনটা পরবো, কোনটার সঙ্গে কোনটা ভালো যাবে, এগুলো খুঁজে খুঁজে বের করে পরে সেজে গুজে এক দেড় ঘন্টা বোধহয়, দেড় ঘন্টা কি দু ঘন্টা মতো বোধহয় লেগে গেছে। makeup করতে সময়ও লাগে তাই না? আজকে একটা ট্র্যাডিশনাল একদম বেঙ্গলি সাবেকি look করছি, তার জন্য একটা উইং লাইনার খুব দরকার ছিল, এরকম একটা কি বলবো স্মোকি টাইপের আই দরকার ছিল। তো আমি উপরের দিকে স্মোকি বেশি একটা করবো না, আমি নিচের দিকে করব, কারণ এটা একটা সাবেকি look দেয় ভালো। তো তার জন্য আমি কিন্তু আমার কাজলটা কোথায় খুঁজেই পাচ্ছি না, তার জন্য এই যে আইলাইনার দিয়েই কিন্তু ড্র করে নিয়েছি। নেওয়ার পর সেই লাইনারটার নিচে আমি কিন্তু একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে, আইশ্যাডো শেড দিয়ে আমি কিন্তু স্মাজ করে নিলাম, একটা স্মোকি ইফেক্ট আসলো আর খুব সুন্দর একটা সাবেকি look আসছে এতে। তো এইভাবেই চোখের makeup টা আমি করে নিলাম। আর আইল্যাশটাকে একটু কার্ল করে নিচ্ছি, তারপরে মাস্কারাটা অ্যাপ্লাই করে নেব। হুম, এই সিম্পল একটু makeup করেছি। করার পর রাত্রে বারোটা থেকে শুরু করলাম, বোধহয় দেড়টা কি দুটো বোধহয় বেজে গেছিলো এটা করতে। তারপরে আবার ধরো একটুখানি দেখলাম ভিডিওটা, একটু ডায়লগগুলো ভালো করে মুখস্থ করলাম। তারপরে হচ্ছে তোমার একটু মানে করলাম, কয়েকবার রিটেক নেওয়া হলো, করলাম, করার পর হচ্ছে মানে মনে হচ্ছে না পারফেক্ট হয়নি, আবার তখন আবার করি, এরকম করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, চারটা বেজে গেছিলো। হুম, চারটা বেজে গেছিলো সব কিছু কমপ্লিট করতে, চারটা শর্ট বানাতে বানাতে। তো তারপর তো শুলাম, শোয়ার পরে সাথে সাথে তো ঘুম আসে না, পাঁচটার দিকে ওদের ঘুম এসছে। যাই হোক, পরের দিনে সোনুর স্কুল ছিল না, যার জন্য এই কাণ্ডটা করেছি, নাহলে স্কুল থাকলে তো এরকম করতে পারতাম না।
ঘুমিয়ে পড়তে হতো তাড়াতাড়ি, কারণ সকালে উঠেই ওকে এত সকাল সকাল ওকে টিফিন বানিয়ে রেডি করে পাঠাতে হয়। তো যেই জন্য আমাদের তো নটা দশটার দিকে স্কুল যেতাম, এখন তো আর সেটা না, সকাল সকাল স্কুল এদের। তো সেই হিসেবে তো এত রাত জাগা মানে সম্ভবই না আমার, যেই জন্য আমি এডিটিং করতে পারি না রাত জেগে এখন আর। আগে গ্রামে থাকাকালীন প্রত্যেক দিন ভিডিও দিয়েছি, তাই না? তোমরা দেখেছো প্রত্যেক দিন ভিডিও দিয়েছি। এমনকি কোনো দিন যদি শ্যুট করা হয়নি ব্যস্ততায় কোনো কারণে, কোনো অসুবিধার কারণে, তাহলে বিকেল থেকে রাত অবধি শ্যুট করে সেটা আমি রাত্রে বারোটার মধ্যেও কিন্তু ভিডিও দিয়েছি। হ্যাঁ, যেটা দিতে গিয়ে একবার সমস্যাও হয়ে গেছিলো, থাক বলবো না সেসব। তখন একটা এমন অভ্যেস হয়ে গেছিলো যে প্রত্যেক দিনই ভ্লগ দিতাম আর কি, প্রত্যেক দিন ভ্লগ দিতাম। যাই হোক, এখনও করি। এখানে আসার পর তো এখানকার লাইফস্টাইল আলাদা হয়ে গেছে না, একা চারিদিকে করতে হয় তো। কিন্তু তারপরেও এখন আমি কিন্তু করছি, ভালোবেসে করছি কাজটাকে। তোমরা যারা আমাকে ভালোবাসছো, জেনুইন ভালোবাসছো, মন থেকে ভালোবাসছো, তোমাদের ভালোবাসায় আমি আরও উৎসাহিত হই। সে যে কয়জনই হোক না কেন, যেরকমই আমার ফলোয়ার হোক বা দর্শক হোক, তারপরেও কিন্তু আমি এখন স্যাটিসফাইড আছি। আমি মনে করি যে না, যেটুকুই আছে এটুকুই আমাকে জেনুইন ভালোবাসে, এটা আমার সত্যিকারের জেনুইন পরিবার, পরিবারের মতো হয়ে গেছে। তার জন্য আমি সত্যি এখন কিন্তু কীরকম হয় হোক আমি আমার কাজ করে যাচ্ছি আর কি। যখন যখন চান্স হয়, যতটুকু আমি চান্স পাই, ছেলেকে সামলিয়ে স্কুল মানে সব কিছু সামলিয়ে তারপর আমি যেটুকু চান্স পাই আমি করি, করার চেষ্টা করি। যেমন আজকে দেখো এত রাত্রে আমি রাত জেগে জেগে করছি, তোমাদের ভালোবাসাতেই আমি কিন্তু এই এনার্জিটা পাই। তো যাই হোক, লুকটাকে আমি এখানে কমপ্লিট করলাম খুবই সিম্পলভাবে। তারপর আমার মনে হলো যে চুলটাকে একটু যদি ভলিউমনেস দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগবে, একটা সুন্দর sabeki look আসবে। তো তার জন্য আমি এই যে ফ্রন্টের সাইড দুটোকে আগে ভাগ করে রাখলাম, তারপরে পিছনেরগুলোকে সুন্দর করে এভাবে কম করে নিয়ে একটু ব্যাক কম করব। ব্যাক কম করলে একটু পাফি লুক আসবে, তো বেশ সুন্দর একটা sabeki look আসবে। তার জন্য ব্যাক কম করে উপর থেকে একটু হালকা করে চিরুনি করে, যাতে মানে এবড়ো থেবড়ো দেখা না যায় আলু থালু, তো উপর থেকে একটু কম করে নিয়ে সুন্দর করে এটাকে সেট করে দেবো। আর দুই সাইডেও একটুখানি করে নেবো, তাতে একটা ভালো লুক আসবে আর কি হেয়ারটার। কীরকম লাগলো তোমাদের আজকের লুকটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে আর কি, সিম্পলের মধ্যে লুকটা ঠিক আছে, মানে আমাকে আমাকে ভালো লাগছে এটা বলছি না, লুকটা লুকটা <laughs> যাই হোক, তো চলো আর বাড়াচ্ছি না। আজকের এই ছোট্ট একটা ব্লগ ছিল। অনেক দিন পর একটা makeup শ্যুট করলাম আমি। makeup করি না বললেই চলে, এখন বিয়ে বাড়ি গেলেও ওই সিম্পল ক্রিমের উপর একটুখানি লিপস্টিক, কাজল এইসব পাউডার দিয়ে চলে যাই, ফাউন্ডেশন টাউন্ডেশন অ্যাপ্লাই করি না বললেই চলে। অনেক দিন হয়ে গেল বিয়ে বাড়িতেও দেওয়া হয় না, তো আজকে বহুত দিন পর আজকে একটু কিন্তু আমি ই করলাম আর কি, সাজলাম সেভাবে। তাও কিন্তু হাইলাইটার, তারপরে কন্ট্যুর, ব্লাশ এগুলো কোনো কিছুই অ্যাপ্লাই করলাম না। এই আই মেকআপটা একটু করেছি আর কি, শুধু শ্যুটটার জন্য, তো তাই এত কিছু আর করতে গেলাম না। যাই করেছি যেটুকুই করেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমরা বলেছিলে আমার কানেরটা সোনার নাকি, ভালো করে একটু দেখাতে বলেছিলে, তো এটা নিয়ে স্পেশালি একটা ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? কারণ দূর থেকে এটা দেখা যাচ্ছে, পাশ থেকে তো দেখা যাচ্ছে না। ডিজাইন ফিজাইন সব কিছু তোমাদের ভালো করে দেখাবো। একজন বলেছিলে যে ভালো করে ডিজাইনটা দেখিও, ভালো লেগেছে খুব, দুজন বলেছিলে এই ব্যাপারে, তো অবশ্যই তোমাদের দেখাবো কোনো একটা ব্লগে, ভালো করে জুম করে তোমার ক্লোজ ভিউ দেবো, ঠিক আছে? সাথে থাকো, আশা করছি আমি চেষ্টা করবো আর কি চান্স পেলেই তোমাদের সঙ্গে ভালো ভালো ব্লগ শেয়ার করার।
আজকে আসছি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, ব্যাক কম করার পর ওখানে হেয়ার সেটিং স্প্রে দিলে পরে অনেকক্ষণ থাকতো, লং লাস্টিং হতো, কিন্তু আমি যেহেতু কিছুক্ষণের জন্য জাস্ট করছি যার জন্য আমি দিলাম না। ফিরে আসবো দারুণ আর একটা নতুন ভ্লগের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? Bye, thanks for watching.
नजरिया।